আচ্ছা বলুন তো, এশিয়ান ক্রিকেটে এখন পর্যন্ত সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ কোনটি? নিঃসন্দেহে ভারত পাকিস্তান মুখোমুখি হওয়া যে কোনো একটি। তাই তো সমর্থকেরাও বড় বড় সব ইভেন্টের অপেক্ষায় থাকে যখন তাদের মাঠে একে অপরের বিপক্ষে দেখা যাবে। এমনই আশা নিয়ে ঢাকায় বসেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির গুরুত্বপূর্ণ বৈঠক। আলোচনার কেন্দ্রে ছিল এশিয়া কাপ। তবে সভা শেষে এসিসি সভাপতি মহসিন নাকভি পুরো সূচি বা পরিকল্পনা কিছুই জানালেন না, আবার হতাশও করলেন না। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলোতে আলোচনা গড়িয়েছে এক ধাপ এগিয়ে। Times of India, India Today সহ নাম করা নানা গণমাধ্যমগুলোতে ভারত পাকিস্তানকে রাখা হয়েছে একই গ্রুপে, যাতে করে অন্তত দুইবার মুখোমুখি হয় দুই চির প্রতিদ্বন্দ্বী। বরাবরের মতো পরিকল্পনা অনুযায়ী প্রথমে দেখা যেতে পারে গ্রুপ পর্বে, এরপর দুই দলই সুপার সিক্সে উঠলে সেখানে দ্বিতীয়বার মুখোমুখি হবে। আর ভাগ্য যদি সহায় হয়, উভয় দল যদি ফাইনালে পৌঁছায়, তবে তৃতীয়বার হবে এই মহারণ।